নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে দেবন্ময় অ্যাডভেঞ্চারে স্বাগত জানাই। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ আমি আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের বীরভূম জেলার থিয়েটার কটেজে, একটি স্বপ্নের জায়গায়। আপনারা দেখতে থাকুন। যে সকল বন্ধুরা আপনারা নাটক এবং থিয়েটার করেন বা চর্চা করেন, আপনাদের জন্য এই জায়গাটি আদর্শ জায়গা। আমি সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। থিয়েটার কটেজ, যেখানে প্রকৃতি শিল্পের সঙ্গে মিশে একাকার হয়ে গিয়েছে। ওয়ান পয়েন্ট ফোর একর জমি জুড়ে বিস্তৃত এই থিয়েটার কটেজ একটি অস্বচ্ছ সবুজ বন দ্বারা ঘেরা এবং শিল্পিক এবং নান্দনিক অভিব্যক্তি সেরা হোস্টিংস। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার থিয়েটার কটেজ একটি স্বপ্নের অগ্রগতি। বন্ধুরা, আমি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দু হাজার সাত সালের কবি ও চিত্রশিল্পী এবং থিয়েটার অনুশীলনকারী দারন্দা গ্রামের বাসিন্দা পার্থ গুপ্তের দ্বারা ডিজাইন এবং ধারণা করা হয়েছিল। কিংবদন্তি মণিপুরী থিসপিয়ান রতন থিয়ামের দ্বারা নামকরণ করা হয়েছে থিয়েটার কটেজ। পারফর্মিং আর্ট এবং পারফর্মিং আর্টের প্রতি পোষা আবেগকে একত্রিত করে, প্রাকৃতিক পরিবেশ এবং পরিবেশগত স্থায়িত্বের জন্য ব্যাপক সচেতনতার সাথে সাংস্কৃতিক সংমিশ্রণ এখানে লক্ষ্য করা যায়। আমি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এইখানের পরিবেশটি কেমন। এখন আমি আপনাদের যে জায়গাটিতে নিয়ে যাচ্ছি, এখানে নাটক থিয়েটার করার জন্য ওপেন যে মঞ্চটি রয়েছে, এখন আপনারা যেগুলি দেখছেন এগুলি হচ্ছে ওপেন মঞ্চের উইংস, যেটি তালপাতা দিয়ে নির্মাণ করা হয়েছে প্রাকৃতিকভাবে। দেখতেই পাচ্ছেন দু সাইডে উইংস। আর এখন যে জায়গাটি দেখছেন, এটা দেখতে পাচ্ছেন মাটির তৈরি গ্যালারি। এটি ওপেন মঞ্চ, সবুজে ঘেরা। এগুলি উইংস।
আপনারা দেখুন, মুগ্ধ হয়ে যাবেন। এটি মাটির তৈরি গ্যালারি, প্রচণ্ড বৃষ্টির কারণে চাপা অবস্থায় রাখা হয়েছে। আমি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এটি আরেকটি সেট, এখানেও নাটক থিয়েটার মঞ্চস্থ হয়। সেটটি অতুলনীয়, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই করবে। আসুন বন্ধুরা, আপনাদের সকলকে এই সমস্ত জায়গাটি ঘুরিয়ে দেখাই। বিস্তীর্ণ জায়গা জুড়ে সবুজে সবুজ, নানান ধরনের ফুল ফল গাছে পরিপূর্ণ। একটা অন্য জগতে পৌঁছে যাবেন যদি ওখানে আপনি উপস্থিত হন কোনো সময়। দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপলব্ধি করতে পারছেন। আমি সমস্তটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে জায়গাটি রয়েছে, এখানেই রয়েছে ডাইনিং প্লেস, এখানে রয়েছে বেসিন, এইখানে রয়েছে তিন তিনটি রুম বা কটেজ। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আপনি একটি রাত যদি এখানে কাটান, সেই স্মৃতি আপনাকে সারা জীবন বহন করে নিয়ে চলতে হবে। এই মধুর স্মৃতি আপনি মনে রাখতে বাধ্য। আসুন আপনাদেরকে এই কটেজ বা রুমগুলির পরিবেশ কীরকম আমি একটু ঘুরিয়ে দেখাই। রুমের ভিতরটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, ছিমছাম সুন্দর পরিবেশের মধ্যে মানানসই রুমগুলি, কাঠের বেশ কিছু আসবাব রয়েছে, সঙ্গে অ্যাটাচ বাথরুম, কমোড, গিজার থেকে শুরু করে সম্পূর্ণ অত্যাধুনিক ব্যবস্থা আপনাকে মুগ্ধ করবে।
থিয়েটার কটেজের নির্মলতায় নিজেকে নিমজ্জিত করুন এবং প্রশান্তি এবং সৃজনশীলতার একটি বিশ্ব আবিষ্কার করুন। একটি রাত কাটানোর পরে সকালে পাখির ডাকের ঘুম ভাঙার অভিজ্ঞতা আপনাকে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হবে, একটুখানি গ্যারান্টি দিতে পারি আপনাকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। এতটা সময় ধরে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন বন্ধু হয়ে থাকেন, ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।